নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, টুম্পাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পনির শিক কাবাবের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, পনিরের শিক কাবাব করার জন্য এখানে আমি পনিরগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে টমেটোর দানাগুলো ছাড়িয়ে আমি টমেটোটাকে ওরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি 4 টুকরো করে পেঁয়াজের পাপড়িগুলোকে আমি এরকম করে ছাড়িয়ে নিয়েছি। এখানে দেখো সবুজ ক্যাপসিকামটাকেও আমি এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর দেখো কিছুটা লাল ক্যাপসিকামও আমি এরকম চৌকো করে করে কেটে নিয়েছি। এখন এই সব কিছুকে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করতে আমাদের কি কি লাগছে চলো দেখে নিই। দেখো ম্যারিনেট করার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রটার ভিতরে আমি এখন দিয়ে দেবো
হাফ কাপ টক দই, 1/3 কাপ বেসন, 1/4 কাপ সর্ষের তেল,
1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। কালারের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ টমেটো কেচাপ আর দেবো হাফ চা চামচ বিট লবণ। এখন এই সমস্ত কিছুকে ভালো করে মেখে নিতে হবে। দেখো আমি খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলোকে। প্রথমে এই সবজিগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে ম্যারিনেট করে নেব। দেখো সবজিগুলো খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এগুলোকে একপাশে সরিয়ে রেখে এই মশলার ভিতরে পনিরগুলো ম্যারিনেট করে নেব। পনিরগুলোকে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো সমস্ত কিছু আমার খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। কাবাব বানানোর জন্য এবার এগুলোকে কাঠির মধ্যে ভরে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কাবাবের কাঠি। দেখো এরকম একটা বড় সাইজের কাঠি নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে একটা একটা করে সব সাজিয়ে দিতে হবে। সবার প্রথমে দেব আমি সবুজ ক্যাপসিকাম, এবার দেব লাল ক্যাপসিকাম, তারপরে দেব পেঁয়াজ, তারপরে দেব টমেটো, এবার দেব পনিরের টুকরো। এভাবেই আবারও ওপাশে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে দেব। দেখো পনিরটার দুপাশেই আমার টমেটো, ক্যাপসিকাম দিয়ে আটকে নেওয়া হয়ে গেছে। এখন আবারও আমি একটা পনিরের টুকরো দিয়ে আবারও এভাবে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ দিয়ে আটকে দেবো। দেখো বন্ধুরা, এভাবেই কিন্তু পনির আর সবজিগুলোকে কাঠির মধ্যে ভরে নিতে হবে। পনিরটাকে মাঝখানে রেখে সবজিগুলো দুপাশে দিয়ে ভালো করে আটকে দিচ্ছি যাতে পনিরগুলো বেরিয়ে না যায়। এই একই রকমভাবে বাকি পনির আর সবজিগুলোকে এক এক করে কাঠির মধ্যে ভরে নেব। দেখো বন্ধুরা, সমস্ত পনিরগুলোকে আমার কাঠির মধ্যে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এর ভিতরে আমি দিয়ে দেবো 1 কাপ ময়দা আর দেবো 1 চা চামচ লবণ, 25 গ্রাম মতো বেসন দিয়ে দেবো আর দেবো 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার এগুলোকে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমরা অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করব, একবারে বেশি দেব না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। তাই এখানে অল্প অল্প করে জল দিতে হবে আর ব্যাটারটাকে গুলে নিতে হবে। দেখো এই ব্যাটারটাকে কিন্তু এভাবেই খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে এতে কোনো দানা ভাব না থাকে। এখানে আমার 1.5 কাপ পরিমাণ জল লেগেছে। তো দেখো এখানে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আমি এরকম পাতলা করে করে নিয়েছি। এবার চলো কাবাবগুলোকে ভেজে নিতে হবে। পনির কাবাবগুলো ভেজে নেওয়ার জন্য আমি ওভেনে একটা প্যান বসিয়ে তার ভিতরে তেল দিয়ে গরম হতে দিয়েছি। এখন দেখো কাবাবগুলোকে আমি এই ব্যাটারটাকে দিয়ে এভাবে চারিদিকে মিশিয়ে নেব। অল্প অল্প করে তুলে চারিদিক থেকে দিয়ে দেবো যাতে সব দিকটাই ভালোভাবে লেগে যায়। তো দেখো কাবাবটার গায়ে ব্যাটারটা লাগানো হয়ে গেছে। এখন এই তেলের ভিতরে এটাকে আস্তে করে বসিয়ে দেবো। এভাবেই আমি বাকি কাবাবগুলোকে ব্যাটার লাগিয়ে কড়াইতে দিয়ে দেবো। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে নিতে হবে।
তো দেখো, তিনটে কাবাবকে আমি রেডি করে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এখন এইগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এগুলোকে কিন্তু খুবই আস্তে আস্তে উল্টে নিতে হবে, বেশি নাড়াচাড়া করলে পনিরটা ভেঙে যেতে পারে, তাই এই সময়তে খুবই আস্তে আস্তে উল্টাতে হবে। দেখো বন্ধুরা, এই কাবাবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি সব দিকটাই উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। এবার এই একইভাবে আমি বাকি কাবাবগুলোকেও ভেজে নেব।
তো বন্ধুরা, আজকের এই পনির শিক কাবাবের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আরও ওরকম নতুন নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।